নিতে পারবে লাস্ট 45,000 টাকা হলে এটা আমরা বানিশ টানিশ কমপ্লিট করে দিতে পারবো।
ভিতরে ভাই, এটার প্রাইসটা কত আসতেছে?
36,000 হলে একবারে বানিশ টানিশ কমপ্লিট নিতে পারবে সহকারে 22,500 টাকা।
36,000। আচ্ছা ভাই, আর 22,500 টাকা সেগুন
জি ভাই, কাঠ দেখ 6 চেয়ারের এটার প্রাইস থাকতেছে মাত্র 24,000 টাকা। রং টং
প্রাইসটা কত আসতেছে?
এটার প্রাইস পড়বে মাত্র 16,500 টাকা।
আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন জয় ভাই?
এটার প্রাইস বাই ডিসকাউন্ট প্রাইস দিয়ে 45,000 টাকা।
প্রাইসটা কত চাচ্ছেন?
এটা 6 চেয়ারের ভিতরে 6 ফিট, এটার প্রাইস পড়বে 45,000 টাকা। এটার 5 ফিটটা নিলে পড়বে 40,000 টাকা। হ্যাঁ, কালার কমপ্লিট করে এটার দাম রাখা যাবে 33,000 টাকা।
কত টাকা রাখতেছেন? আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম জয় ফার্নিচারের জয় ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম জয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, জি ভালো আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনার শোরুমে চলে আসলাম, তো আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দিবেন আমাদের ভিউয়ার্সদের।
জি ভাই, শোরুম অ্যাড্রেস সেগুনবাগিচা, ঢাকা সেগুনবাগিচা, বারডেম টু হসপিটালের পাশে এসে ফোন দিলে হবে। এটা বারডেম টু অনেকে চিনে না, তো ওই যে press club, Dhaka press club অনেকেই চিনে, ওই প্রেস ক্লাব মোড়ে এসে আমাদেরকে কল দিলে ওইখান থেকে আমাদের দোকানে আসতে 5 মিনিটের মতো সময় লাগে।
আচ্ছা আচ্ছা, 5 মিনিট সময় লাগবে।
জি
আচ্ছা, তো ভাই আমার এক ভাই বলছিল যে কিছু ডাইনিং টেবিলের ভিডিও দেখাবেন।
জি জি ভাই, এখন আমার দোকানে অনেক হিউজ পরিমাণ ডাইনিং এর কালেকশন আসছে। কাঠের top, simple, Victoria, semi Victoria, বড় ছোট, 4 ফিট বড়, সব ধরনের ডাইনিং আমার দোকানে আসছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আমি এই যে সোফার মধ্যে যে আগে গত ভিডিওতে দেখাইছিলাম মোগল সোফা, এটা এখন মোগল সোফার ভিতরে পায়াটা ভিন্ন করে বাঘপায়া সোফা আইটেম করে দিছে আর কি।
বাঘপায়া, এটা খুব সুন্দর একটি বাঘপায়া সোফা।
এটা হচ্ছে বাঘপায়া সোফা।
আচ্ছা,
জি, এখন এটার ভিতরে আবার প্লাস করছি হইতেছে গ্লাস টি টেবিল। টি টেবিলটা গ্লাস থাকবে, প্লাস উপরে ডিজাইন করা থাকবে।
টি টেবিল উপরে ডিজাইন করা থাকবে।
জি, সোফাটা নতুন বের হইছে, বাঘপায়া মডেল বলে এটাকে।
আচ্ছা, বাঘপায়া মডেল। আচ্ছা ভাই, এটা কত ইঞ্চি উপরে থাকছে হাতলটা?
এটার ঘাড়ি থাকবে হইতেছে পাক্কা 2 ইঞ্চির ভিতরে শেপ করা, আপনারা যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন।
আচ্ছা, 2 ইঞ্চির উপরে, 5 ইঞ্চি, 5 ইঞ্চি।
হাতা আছে 5 ফিট আর পায়াও আছে 5 ইঞ্চি।
আচ্ছা,
আর এই পজিশনটা আছে 2 to 1, লাগলে 3 1 1ও দেওয়া যাবে।
2 to 1।
জি,
আচ্ছা, এটা কি কালার কমপ্লিট করে 33,000 টাকা।
গ্লাস নকশা টি টেবিল সব কমপ্লিট একবারে।
আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইস 33,000 টাকার ভিতরে ফুল সেট আপটা নিতে পারবে।
33,000 টাকা, একবার ডিসকাউন্ট প্রাইস।
একবারে ডিসকাউন্ট প্রাইস 33,000 টাকা।
ভাই সামনে,
এটা মার্কেট প্রাইস 40,000 টাকা, প্রয়োজন হলে অন্য দোকান দেখে তারপর আমার কাছে আইসা নিবে।
আচ্ছা অন্য দোকান ভিজিট করে তারপর আপনার দোকান ভিজিট করতে পারবে।
জি হ্যাঁ, কম হলে আমার থেকে নিবে আইসা।
আচ্ছা, তো মাত্র 33,000 টাকা ফুল বাঘপায়া সোফা থাকতেছে, 2 to 1।
জি, 2 to 1।
আচ্ছা, টেবিল থাকতেছে তিনটি, বড় একটি সেন্টার টেবিল,
টেবিল তিনটি, সাইড টেবিল দুইটা, বড় টি টেবিল একটা, বড় উপরে গ্লাস হবে 10 মিলি আকারে রাউন্ড করা ভিক্টোরিয়া কাটা।
উপরে গ্লাস হবে। আচ্ছা, তবে আর কি ফার্নিচার দেখাতে চাচ্ছেন?
আর ওই যে ডাইনিং টেবিল দেখতে চাইছে আপনার ভিউয়ার্সরা, জি এটা হইতাছে ফুল ভিক্টোরিয়া কাঠের টপ ডাইনিং।
আচ্ছা, ডাইনিং টেবিল, খুব সুন্দর একটি ডাইনিং টেবিল, ফুল ভিক্টোরিয়া কাঠের টপ, গ্লাস টপ যেটা আলগা বলে।
হ্যাঁ, ওইটা হইতাছে উপরে গ্লাস আলগা থাকবে, উপরে কাঠের উপরে সম্পূর্ণ ডিজাইন করা থাকবে। আমি আপনাকে একটা চেয়ার নামায় দেখাই যে এরকম ডিজাইন করা থাকবে সম্পূর্ণ।
আচ্ছা, এরকম ডিজাইন করা থাকবে।
জি,
আচ্ছা, খুব সুন্দর একটি ডাইনিং টেবিল। এটা পায়াটা কত ইঞ্চি আছে ভাই?
এটা পায়া আছে 6 ইঞ্চি 6 ইঞ্চি দেখায়, তারপরে ইঞ্চি টেপ দিয়ে মাইপা তারপর নিতে পারবে।
6 বাই 6।
জি, চেয়ারের পায়া আছে 3 3, পুরা শেপ করা 3 3, ঘাড়ি আছে 2 ফিট, একবারে পাক্কা 2 ইঞ্চির ভিতরে ঘাড়ি করা।
চেয়ারের পায়াটা কত ইঞ্চি? আচ্ছা 2 ইঞ্চি। আচ্ছা, 6-4 ডাইনিং টেবিল এটা 45,000 টাকা ফুল ভিক্টোরিয়া থাকতেছে।
জি জি জি, এটার ছোটটাও আছে, ছোটটা অ্যাভেলেবেল আছে বাইরে, ওইটাও দেখতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, আর ছোটটা নিলে 40,000।
না, ছোটটা নিলে 40,000 টাকার ভিতরে নিতে পারবে।
আচ্ছা ভাই, এই সাইডে আরেকটি সোফা সেট দেখছিলাম।
এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। অনেকে ফুল ভিক্টোরিয়া সোফার সাথে ফুল ভিক্টোরিয়া সোফা সেটও নিতে চায়, তো এটা হইতেছে ফুল ভিক্টোরিয়া সোফা।
আচ্ছা,
এটার পায়া থাকবে 8 ইঞ্চি মোটা।
8 ইঞ্চি মোটা, কি বলেন ভাই, এত মোটা?
জি, ইঞ্চি টেপ দিয়ে মাইপা নিবে ভাই। জি, 8 ইঞ্চি মোটা ভাই,
ভাই পুরো একটা গাছ ব্যবহার করছেন নাকি ছোটখাটো?
পুরা গাছ একটারে ব্যবহার করে এটারে 8 ইঞ্চি বানানো হয়েছে।
আচ্ছা,
হাতাটাও পাক্কা পাক্কা, কোনো মিস্ত্রি দেখায় নিবে, 7 ইঞ্চির ভিতরে একটা হাতা করা আছে। আর জি, হাত পুরা ইঞ্চি টেপ দিয়ে মাইপা নিতে পারবে।
7 ইঞ্চির ভিতরে।
এটা দুই সাইডে, এই সাইডেও ডিজাইন, ওই সাইডেও ডিজাইন।
আচ্ছা, দোনো পাশে ডিজাইন করা,
জি, এটা ফুল ভিক্টোরিয়ার ভিতরে। আর এই সাইডের ঘাড়িটা হবে এক কাঠের ভিতরে, এটা সম্পূর্ণ এক কাঠ।
এক কাঠের উপরে।
হ্যাঁ, কোনো জোড়াতালি কিচ্ছু নেই, এক কাঠের ভিতরে।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি সোফা সেট থাকতেছে। আচ্ছা ভাই, এই গাড়িটা কত ইঞ্চি?
এটার গাড়ি পাক্কা 2.5 ইঞ্চি।
পাক্কা 2.5 ইঞ্চি থাকতেছে।
হ্যাঁ, 2.5 ইঞ্চি গাড়ি থাকবে। আর কাঠটা অরিজিনাল সেগুন কিনা এটা আইসা জাস্টিফাই করে নিলে আরো ভালো হয়।
আচ্ছা, মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে, যারা কাঠ চিনে তারা দেখলেই বলে দিতে পারবে এটা কি কাঠ।
আচ্ছা, এটা সাইজ কত কত থাকতেছে?
এটার পজিশন হইতাছে 2 to 1।
2 to 1।
হ্যাঁ, 2 to 1 glass tea table, সাথে তিন ছোট দুইটা টেবিলও আছে সাথে রাখতে পারবো। কাঠ 45,000 টাকা।
ডিসকাউন্ট প্রাইস দিয়ে 45,000 টাকা,
কাঠ একবারে মিস্ত্রি দেখায় নিতে পারবে ভাই।
ফুল ভিক্টোরিয়া থাকতেছে।
জি, ফুল ভিক্টোরিয়া, সম্পূর্ণ ফুল ভিক্টোরিয়া এটা।
আচ্ছা ভাই, এ পাশে আরো কিছু ফার্নিচার দেখছিলাম,
এই যে ডাবল হাতা সোফা আনছি, এই যে এই সোফাটা এখন জি মার্কেটে অনেক ভাইরাল এই সোফাটা, ডাবল হাতা সোফা।
ডাবল হাতা সোফা।
এটা ওয়াইফাই মডেল ডাবল হাতা সোফা।
আচ্ছা, ওয়াইফাই মডেল।
জি, এটার একটার হাতার নিচে আরেকটা হাতা, সাপোর্টটা অনেক বেশি।
আচ্ছা
কেউ চাইলে এটার উপর বসলেও যে ভাঙা টাঙা যাওয়ার সম্ভাবনা আছে ওরকম কোনো ভয় নাই।
আচ্ছা,
এটা হইতেছে পজিশন 2 to 1। আর এটার সাথে আমরা তিনটা টেবিল দিতেছি।
এটার সাথেও তিনটি টেবিল থাকতেছে।
জি, এটার মধ্যে গতবারে টি টেবিল ছিল একটা, এখন টি টেবিল হইতেছে তিনটা।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে?
আর এটার প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা। এটার পিছনের complete price 22,000 টাকা।
Complete price
এটার পিছনের পায়া সামনের পায়া একেবারে সমান সমান 3 3 feet 3 feet.
same to same কাঠের উপরে।
হ্যাঁ, কোনো ছোট বড় নাই, পুরা 3 3 3 পায়া, পিছনে সামনে দোনোটাই 3 3 পায়া।
আচ্ছা, দুটাই একই প্রাইস, সেম প্রাইস।
জি জি জি,
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করলে আপনি প্রোডাক্ট পাঠাতে পারবেন?
আমাদের পিক আপে নিলে আপনি কিছু টাকা বায়না করলে আমরা আমাদের নিজস্ব পিক আপ দিয়ে পাঠাই। আর কুরিয়ারের ক্ষেত্রে আমাদেরকে ওই যে ভিডিওতে আপনার বলছিল অনেকে যে কুরিয়ারে আগে টাকা দিলে পরবর্তী যদি সমস্যা হয়, আমাদের সমস্যা বলতে আমাদের যে মেমোটা আছে ওইটা নিয়ে আপনি আইনি কোনো পদক্ষেপ নিতে পারবেন যদি আপনার ওইখানে মাল না পৌঁছায়। আর আমাদের এখানে যদি আইসা নেন তাহলে আরো ভালো।
কন্ডিশনও নিতে পারবে কুরিয়ারে।
জি, কন্ডিশনও কুরিয়ারে দেই, কিন্তু কুরিয়ারের জিনিসটা হইতাছে কি কন্ডিশনে টাকাটা আসতে একটু লেট হয়, এর জন্য আমরা কুরিয়ারে বাকি দিতে চাই না মালটা আর কি।
আচ্ছা ভাই, এই সাইডে আরেকটি সোফা সেট দেখছিলাম, খুব সুন্দর একটি ডিম সোফা।
জি, এটা হচ্ছে ডিম সোফা বলে এটারে, সিম্পলের ভিতরে ডিম সোফা। হ্যাঁ, এটা চিটাগাং সেগুন কাঠের ভিতরে একবারে নর্মাল সিম্পল আর কি।
আচ্ছা, কি কাঠের উপরে এটা? একদম নরমাল।
জি, সিম্পলের ভিতরে একবারে।
আচ্ছা, এটা 2 2 1 5 সেটে থাকতেছে মাত্র 16,500 টাকা।
জি জি,
আচ্ছা, ভাই ওই সাইডে আরেকটি সোফা দেখছিলাম, খুব সুন্দর একটি
এইটাও সিম্পলের ভিতরে শর্ট সোফা বলে এটাকে, সিম্পলের ভিতরে শর্ট সোফা।
শর্ট সোফা। আচ্ছা,
এটার প্রাইসও মাত্র 16,500 টাকা, রং টং কমপ্লিট করে দিব সাথে।
16,500 টাকা।
জি ভাই, সেগুন কাঠ দেখায় নিবে মিস্ত্রি, কোনো সমস্যা নাই।
ভাই ঈদের অফার অগ্রিম দিয়ে দিলেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, এখন দেশ নতুন দিকে যাইতাছে, আমরাও নতুন নতুন সবকিছু দিতেছি ভাই।
আচ্ছা, 16,500 টাকা এই সিম্পল নকশার মধ্যে সোফা থাকতেছে।
জি, এটা আপনারা দরকার হলে মিস্ত্রি দেখায় নিবেন সেগুন কাঠ আছে কিনা। আমি আবারও বলতেছি, মিস্ত্রি দেখায় নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, 2 2 1 5 সিটের থাকতেছে,
আমাদেরকে বিশ্বাস। জি, 2 2 1 5 সিট, বড় টি টেবিল থাকতেছে সাথে।
ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকতেছে সাথে
ওয়ারেন্টি 20 বছরের গুণের গ্যারান্টি লিখিত, 20 বছরের ভিতরে গুণে ধরলে নতুনটা নিবেন।
20 বছরে। আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং টেবিল দেখছিলাম,
আপনার এটা ডাইনিং টেবিল, হ্যাঁ এইগুলা হইতাছে ডাইনিং টেবিল ভিক্টোরিয়া। এই মডেলটা এখন মার্কেটে সম্পূর্ণ ভাইরাল, এইটা সবচাইতে বেশি চলে মার্কেটে এখন।
ভাইরাল মডেল।
সেমি ভিক্টোরিয়ার ভিতরে এই যে চেয়ারের ডিজাইনটা প্রজাপতি ডিজাইন বলে এটাকে, এটা হচ্ছে প্রজাপতির একটা সেট, এটা পিতলের নকশা করা।
আচ্ছা ভাই, একটা চেয়ারটা দেখান একটু, প্রজাপতি ডিজাইন, পিতলের নকশা থাকতেছে।
আর কাঠ তো আমি বললাম আইসা দেখা যাচাই বাছাই করে তারপর নিতে পারবে, কোনো সমস্যা নাই। আমরা একবারে সম্পূর্ণ ভেজাল ছাড়া কাঠ দিতেছি, যেরকম কথা ওইরকম কাজে মিল থাকবে, তাহলেই মাল নিবেন, না হলে নেওয়া দরকার নেই।
আচ্ছা আচ্ছা, 6 4 এই প্রাইসটা কত থাকবে ভাই? তাহলে এই ডাইনিং টেবিলের প্রাইস থাকতেছে মাত্র 24,000 টাকা।
24,000 টাকা, 24,000 টাকার ভিতরে ডাইনিংটা নিতে পারবেন।
আচ্ছা,
এটার বড়টাও আছে, যদি কেউ হ্যাঁ 6 ফিট বাই 3.5 ফিটটা নিতে চায়, একই ডিজাইনের চেয়ার ডিজাইন সবকিছু একই রকম হবে।
এটা বড়টা। আচ্ছা,
এটা হবে 6 ফিট বাই 3.5 ফিট, এটার প্রাইস পড়বে 27,500 টাকা।
27,500 টাকা, মানে ওখান থেকে 3,500 টাকা বেশি থাকতেছে।
হ্যাঁ, বড় ছোট দুটোটাই অ্যাভেলেবেল। জি, 3,500 টাকা বেশির ভিতরে 1 ফিট বড়, সাইডে 8 ফিট বড়, এরকম নিতে পারবে।
আচ্ছা, 27,500 টাকা। ভাই এটা শোরুম পুরাতন না এটা শোরুম পুরাতন?
জি, এগুলা সব সম্পূর্ণ শোরুম পুরাতন ভাই, এগুলা সম্পূর্ণ শোরুম। এগুলা একটা বানাইতে গেলে 40 প্লাস দাম লাগবে, এটা চোখ বন্ধ করে 40 প্লাস দাম লাগবে।
আচ্ছা আচ্ছা ভাই, এই সাইডে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম, খুব সুন্দর একটি।
জি ভাই, এটা হইতাছে সিম্পলের ভিতর ড্রেসিং টেবিল, আপনার ভিতরে চুরির স্ট্যান্ড করা আছে, ভিতরে আবার সিঙ্গেল জায়গাও আছে।
আচ্ছা, ভিতরে স্পেস হবে,
আমি আপনি একটু দেখাই খুলে। হ্যাঁ, ভিতরে স্পেস হবে, এগুলা অ্যাভেলেবেল চলে এখন।
খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল ভিউয়ার্স দেখেন, গোলাপ দিয়ে ফোটানো হয়েছে সম্পূর্ণ। আচ্ছা ভাই, প্রাইসটা কত আসতেছে এটা?
এটার প্রাইস পড়বে মাত্র 12,500 টাকা, রং টং কমপ্লিট সহকারে 12,500 টাকা।
12,500 টাকা।
জি,
আচ্ছা, এর সাইজ তো কত থাকতেছে?
এটা 3 ফিটের ভিতরে হবে, ফোম কাটিং ডিজাইনের ভিতর 3 ফিটের ভিতরে।
3 ফিটের ভিতরে। আচ্ছা ভাই, ওই সাইডে কিছু আলমারি কালেকশন দেখছিলাম।
জি ভাই, এটা হইতাছে সম্পূর্ণ আলমারির কালেকশন। এখানে বাইরের সাইডে আমরা আলমারির কালেকশনটা রাখি।
আচ্ছা,
এই যে ভিতরের পজিশনটা হইতাছে এরকম, দুই পাশে পাল্লা থাকে, ভিতরে গামারি কাঠ দেওয়া ভাই, জানেন এটা সবাই দেখে নিতে পারবেন।
ভিতরে কি কাঠ ব্যবহার করেছে ভাই? গামারি কাঠ।
এক পাশে হচ্ছে ডয়ের এই যে মহিলাদের জন্য সাইজটা।
আচ্ছা, শাড়ি হ্যাঙ্গার।
জি,
আচ্ছা ভিতরে কাঠটা দেখেন কত সুন্দর ফাইবার, এবং এটা তো র অবস্থায় এখনো পর্যন্ত।
এখান থেকে কাঠটা সম্পূর্ণ বোঝা যায়। এই কাঠটা হ্যাঁ সম্পূর্ণ একবারে খোলা, কোনো আস্তর মাস্তর কিছু মারা নাই, শুধু কাঠটা, কোনো আস্তরও মারা নাই।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে ভাই?
এটা কাঠ, এটার প্রাইস রাখতে পারবো বানিশ টানিশ কমপ্লিট অরিজিনাল সেগুন কাঠ। আমি আপনারা আবারও বলতেছি, মিস্ত্রি দেখানোর অপশন এখানে সব সময় আছে।
মিস্ত্রি যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, সেগুন কাঠ না হলে নিবে না।
আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম।
এটা গ্লাস সিস্টেম, সম্পূর্ণ নতুন মডেল। এটা গ্লাসের নতুন সিস্টেম বের হয়েছে। এটারও পজিশন ওইরকমই আপনার পাল্লা আর হইলো গিয়ে এক পাশে ডয়ের।
আচ্ছা, সেম কোয়ালিটি।
এটা হচ্ছে গ্লাস সিস্টেম, পিছনের বোর্ডটাও দুই সুতা, উপরে হ্যাঙ্কার সিস্টেম করা আছে। এই যে কাঠটা দেখা যায় এখানে, কাঠটা দেখান, সেগুন কাঠ।
আচ্ছা,
অনেকে ভাবে যে না এটা সেগুন কাঠ না, কিন্তু কাঠটা দেখলে বুঝতে পারবে যে এটা সেগুন কাঠ কিনা।
ভিতরে সেগুন কাঠের। আচ্ছা, ভিতরে এটা কি কাঠ ব্যবহার করেছে?
এটাও সেগুন কাঠ। এই মালটা হ্যাঁ, এই মালটা অর্ডারি মাল ছিল, এই কাঠটা অরিজিনাল সেগুন, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন।
এটাও সেগুন। আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে ভাই?
এটার প্রাইস রাখা যাবে 25,000 টাকা ভাই।
25,000 টাকা।
জি, ডিসকাউন্ট প্রাইস দিয়ে সেগুন।
ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ।
সেগুন না হলে নিবেন, আমি আবারও বলতেছি, সেগুন হলেই নিবে, সেগুন না হলে নিবে না, যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, যাচাই বাছাই করে নিতে পারবে। 25,000।
জি,
আচ্ছা ভাই, এই সাইডে IT wall cabinet দেখছিলাম, খুব সুন্দর একটি,
এটা হচ্ছে চার পাটের ভিতরে ওয়াল ক্যাবিনেট ভাই। কাঠটা তো আপনি দেখায়, আপনি সামনে থেকে দেখাইতে পারবেন। ভিতরে সেলফ এক তাকও একটা বেশি আছে। চার পাটের ভিতরে, তিন পাটের ভিতরে দোনোটাই অ্যাভেলেবেল আছে।
খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট। ভিউয়ার্স দেখেন এবং ফিনিশিংটা দেখেন কত সুন্দরভাবে নকশা করা হয়েছে। ভাই, সম্পূর্ণ তো নকশা হাতে কাজ করা হয়েছে।
হ্যাঁ, হাতে নকশা করা, এটা মেশিনে হইলে তো এবারে বাবরি টাবরি থাকবে, সম্পূর্ণ হাতে নকশা করা, কোনো কাঠের ভিতর কোনো সমস্যা নেই।
আচ্ছা
আর আপনারা তো আসলে দেখতেই পারবেন সামনাসামনি।
ভিউয়ার্স দেখেন সম্পূর্ণ মাল ফার্নিচারটা খিল ব্যবহার করা হয়েছে। দেখেন এগুলো সম্পূর্ণ অর্ডারই যেগুলো প্রোডাক্ট থাকে সেই প্রোডাক্টে খিল ব্যবহার করা হয়। তো ভাই এটা মনে হয় অর্ডারই ছিল।
জি, এটা কাঠগুলো আমরা রিকন্ডিশন আনি, তো অনেকে বানাইতে দিয়ে মাল নেয় না, তো সেই মালগুলো আমরা একসাথে লড়ে কিনে নিয়ে আসি।
আচ্ছা
তো ওই মালগুলো আমাদেরকে এখানে আইনা কমে বিক্রি করে। আমাদের তো ওইরকম লাভের দরকার নেই, আমাদের সীমিত লাভ হলে আমরা প্রফিট করে মাল ছেড়ে দিই।
আচ্ছা, এর প্রাইসটা কত চাচ্ছেন?
এটার প্রাইস চাইতেছি মাত্র 22,000 টাকা হলে কমপ্লিট সেট নিতে পারবে, একবারে পুরো বানিশ টানিশ কমপ্লিট করে দিব, 22,000 টাকার ভিতরে নিতে পারবে।
22,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, যেটা হাই বডি বলে।
জি, একবারে পাক্কা 6 ফিট 7 ফিট।
আচ্ছা, এখানে আরেকটি আলমারি সেট দেখছিলাম ভাই,
এটা তিন পাটের ভিতরে ভাই, তিন পাটের আলমারি অনেকে চায়, এটা হচ্ছে তিন পাটের ভিতরে গর্জিয়াস আলমারি,
তিন পার্টের ভিতরে গর্জিয়াস আলমারি থাকতেছে, খুব সুন্দর একটি। ভিতরে কি কাঠ ব্যবহার করেছে ভাই?
ভিতরে হইতেছে গামারি কাঠ।
গামারি কাঠ, মানে রেগুলার সাইজ যে।
জি, রেগুলার সাইজে গামারি হয়, গামারি কাঠ।
আচ্ছা, খুব সুন্দর একটি আলমারি। এর কালার কমপ্লিট করে কত চাচ্ছেন?
কালার কমপ্লিট করে এটা রাখা যাবে 36,000 টাকা। 36,000-এর ভিতরে কালার কমপ্লিট করে একবারে নিতে পারবে।
36,000 টাকা। ভিউয়ার্স দেখেন কাঠের কোয়ালিটিটা দেখেন, একটু দেখলে বুঝতে পারবেন কত সুন্দর একটি কোয়ালিটি থাকতেছে। কি দেখাবেন?
আর এই যে গর্জিয়াস থ্রি পার্টের আলমারিটা নিতে পারে।
ফুল ভিক্টোরিয়া।
জি, ফুল ভিক্টোরি আলমারি বলে এটাকে।
আচ্ছা, ফুল ভিক্টোরিয়া গর্জিয়াস আলমারি, নকশা ভরপুর নকশা। ভিউয়ার্স দেখেন কত সুন্দর। ভাই এটা তো এখনো কাজ করা হয় নাই।
না না, এটা কাজ করা হয়নি, এটা আনার পরে এখানে এইভাবে রাখা হয়েছে। আমরা যদি নেয় কেউ, আমরা বানিশ টানিশ সবকিছু কমপ্লিট করে দিব।
ভিউয়ার্স দেখেন কত সুন্দর গোলাপটা করা হয়েছে এবং ফাইবার এবং ফিনিশিংটা দেখেন কত সুন্দরভাবে করা হয়েছে। ভাই এটা কালার করলে তো আরো সুন্দরভাবে এটা।
আরো কালার করলে ফাইবার গুলো আরো বেশি ভাইসা ভাইসা উঠবে কাঠের উপরে, সম্পূর্ণ কাঠ একবারে ফাইবার গুলা দেখা যাবে কাঠের উপরে।
আচ্ছা,
সবচাইতে গর্জিয়াস আলমারির ভিতরে এটাই গর্জিয়াস সবচাইতে।
ফুল ভিক্টোরিয়া যেটা।
জি, এটার প্রাইস নিয়ে ভিতরে গামারি কাঠ, চিটাঙ্গা গামারি, একবার অরিজিনাল মিস্ত্রি দেখেন, 20 বছরের ভিতর গুন্দলে রিটার্ন, 20 বছরের ভিতর গুন্দলে রিটার্ন।
আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন? কাঠ ব্যবহার করা হয়েছে চিটাগাং গামারি আর গ্যারান্টি? শেষ। তো জয় ভাই, আপনি শোরুমের অ্যাড্রেসটি আবার একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
শোরুমের অ্যাড্রেস একটা সংক্ষেপে, ঢাকা সেগুনবাগিচা বারডেম টু হাসপাতাল বললে অনেকে চিনে ঢাকা শহরের মানুষ। আর গ্রাম থেকে যারা আসবে তারা press club, Dhaka press club, হাইকোর্টের পাশে প্রেস ক্লাব মোড়ে আইসা আমাদেরকে কল দিলে আমরা ওইখান থেকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা
এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, যত ফার্নিচার কাঠের আইটেম যা লাগে সব কিছু নিতে পারবে এখান থেকে।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।